মতো চলে এসেছি Ghosh Digital পক্ষ থেকে। আজকে দেখুন এই ধরনের বুটিক কুর্তি দেখাবে, হ্যান্ডওয়ার্ক দেখানো হবে এই ধরনের, এবং অত্যন্ত কম রেটে প্রত্যেক দিনের মতো বলছি। এটা আমাদের Ghosh Digital নিজস্ব চ্যানেল। এই চ্যানেলে ভিডিও দেখে যারা আসবেন অবশ্যই তারা ভিডিওটা পুরোটাই দেখবেন। এখানে ভিডিওর মধ্যে পুরো দাম বলা থাকবে এবং আপনারা একটা কাজ করবেন, নিজের ফেসবুক পেজ বা হোয়াটসঅ্যাপে শেয়ার করে রাখবেন। এসে আমাদেরকে দেখালে কিন্তু এই কম রেটে পাবেন, নাহলে আমরা বাইরের চ্যানেলেও অ্যাড দিই, আমাদের চ্যানেল ছাড়া সেখানে আমরা বুঝতে পারবো না কি আমাদের চ্যানেল থেকে আসছে। কিন্তু আমাদের চ্যানেল থেকে আসলে কী হয়, আপনাদের যেহেতু আমাদের বাইরের চ্যানেলে অ্যাড টাকা দিয়ে অ্যাড দিতে হয় না, সে কারণে আমাদের নিজের চ্যানেল থেকে আসলে আমরা অবশ্যই কমে দিতে পারি। এছাড়া দেখুন এই ধরনের ডিজাইন আছে, নাইটি তো প্রচুর রয়েছে। নাইটি আমাদের এখানে থেকে মাত্র পঁচানব্বই টাকা থেকে পিওর কটন আর পঁচাশি টাকা মিক্সড বড়দের নাইটি পাওয়া যায় এই ধরনের। ঠিক আছে, চলুন আজকে শুধু দেখাবো কটন কুর্তি, বুটিক্স টাইপের কুর্তি কটনের কালেকশান আশি টাকা থেকে চালু। পুরো ভিডিওটা মন দিয়ে দেখুন। হ্যাঁ দেখুন আমাদের স্টকের শেষ নেই, চারদিকে স্টকটা একটু দেখিয়ে দিন। ওই ঘরেও আছে,
অনেক স্টক আছে দেখতে পারেন।
প্রচুর পরিমাণে স্টক রয়েছে। তো যে কারণে ওই ঘরে কাস্টমার আছে বলে এই বাড়ি থেকে দেখছি, এই রুম থেকে যারা এসেছে তারা দেখেছে। ঠিক আছে, এইদিকে আজকে বুটিক না কুর্তিটা একটু দেখিয়ে দিন। দেখুন এখানে কটন কুর্তি, আজকে শুধু কটনের কালেকশন দেখলাম মাত্র আশি টাকায়। দেখুন লেন্থও রয়েছে যথেষ্ট, মানে খুব ছোট নয় খুব বড় নয়, থ্রি কোয়ার্টার হাতা আছে, পিওর কটন হান্ড্রেড পার্সেন্ট, মাত্র দাম পাচ্ছে আশি টাকায়। এটা মাত্র দাম পড়বে আশি টাকায়। যেহেতু কালারগুলো একটু দেখিয়ে দিচ্ছি, আশি টাকা, মাত্র আশি টাকায়।
হুম, মাত্র আশি টাকা তাই তো?
কালারগুলো একটু দেখিয়ে দিচ্ছি।
চলুন,
দেখুন কালারগুলো দেখুন, এই ধরনের কালার পাবেন এই কুর্তিটা, এই ধরনের কালার পাবেন, মাত্র আশি টাকায় দাম পড়বে, Pure cotton hundred percent.
মাত্র আশি টাকা তাই তো? Pure cotton.
আজকে তো কটনের এরপর দেখাচ্ছি বুটিক। আপনারা বাজার থেকে বাজার থেকে যারা কিনেন তারা আশা করি জানেন বুটিক কুর্তি কীরকম অন্যান্য জায়গায় দাম নেয়।
হুম, আপনার স্টক, আপনার অ্যাড্রেস আর আপনার শপের নাম বলে দিন।
আমরা যেহেতু নিজেরা ম্যানুফ্যাকচার আছি এবং আমাদের কটনও কাপড়টা দেখবেন যে ষাট ষাট কটন আছে, কিছু কিছু কেমব্রিক কটন আছে। দেখুন ষাট ষাট কটনের, দেখুন এখানে যে হ্যান্ডওয়ার্ক আছে, হ্যান্ডওয়ার্কটা একটু দেখাও। এভাবে হ্যান্ডওয়ার্ক আছে, এদের অরিজিনাল হ্যান্ডওয়ার্ক দেড়শোর কমে পাবেন, অবিশ্বাস হলো সত্যি দেড়শোর কমে পাবেন। এবং উইথ পকেট দিয়ে আছে, পকেটটা দেখুন কত বড় উইথ পকেট দিয়ে আছে, আজরকের মধ্যে থাকছে, দেড়শোর কম পাবেন। দামটা বলতে আমাদের অসুবিধা আছে।
হুম,
এই ধরনের দেড়শোর কম। এই ধরনের বিভিন্ন প্রিন্ট রয়েছে, ইন্ডিগো রয়েছে।
আপনার শপের নাম বলে দিন,
আমাদের শপের নাম হচ্ছে Ghosh Digital দমদম। এবং ইন্ডিগো প্রিন্টগুলো একটু দেখে দাও কাছ থেকে।
অ্যাড্রেস।
দেখুন এই ধরনের বিভিন্ন ইন্ডিগোর প্রিন্ট রয়েছে, অরিজিনাল ইন্ডিগো দেখো, দুদিকটায় দেখো একই ছাপা রয়েছে, দুদিকটা একই ছাপা আছে, একদিকে ছাপা এরকম নয়, অরিজিনাল ইন্ডিগো অরিজিনাল হলে বুঝতে পারবেন দুদিকে একই ছাপা থাকবে।
হুম হুম, ঠিক আছে।
এগুলো সবই আপনার দেড়শোর কম। এক্সেল সাইজ হবে, এক্সেল মানে বিয়াল্লিশ চল্লিশ, এই দুটো সাইজের মধ্যে আসবে। তাছাড়া দেখাচ্ছি আপনার দেখুন এই ধরনের অনেক ধরনের প্রিন্ট আছে, প্রিন্টের শেষ নেই। এই দেখুন এই ধরনের সব প্রিন্ট আছে, সবই ইন্ডিগোর মধ্যে, স্টক প্রচুর আছে।
হুম, দেড়শোর কম তাই তো?
দেড়শোর কমের মধ্যে এত সুন্দর, দেড়শোর কম এত সুন্দর pure cotton এবং হ্যান্ডওয়ার্ক।
ঠিক আছে, pure cotton, sleeveless হাতে দেওয়া সব পাবে।
আমাদের অ্যাড্রেস দমদম জংশন স্টেশন থেকে পায়ে হেঁটে দু মিনিট, kundubagan uttrayon club. আর একটা আছে আরামবাগের কাছে নিয়ারেস্ট কামারপুকুর চটি, দু জায়গায় সেম দামে পাবেন। এর মধ্যে আজরকের মধ্যে রয়েছে সবই অরিজিনাল, দেড়শোর কম, এত সুন্দর অবিশ্বাস্য সত্যি।
এটা খুলে দেখান তো, এটা আজবটা।
যেহেতু এই দেখুন আজরকটা দেখুন কত সুন্দর হ্যান্ডওয়ার্ক করা রয়েছে সব প্রত্যেকটাই, এবং অরিজিনাল আছে। দেখুন এই দেখুন এই দেখুন হ্যান্ডওয়ার্কটা করা রয়েছে এবং উইথ পকেট দিয়ে আছে, উইথ পকেট আছে, এরকম কিছু নেই।
হুম, অনেক সুন্দর, বাহ। কাপড়টা অনেক নরম, পকেট সাইডে আছে দেখতে পারেন, কত বড় পকেট আছে দেখুন, কত বড় পকেট আছে দেখতে পারেন।
দেড়শোর কমে পাবেন আপনারা অন্যান্য যেখান থেকে কিনেন, এত সুন্দর বুটিক দেড়শো কমে কোথাও পাবেন না।
পকেট বি অনেক বড় আছে দেখতে পারেন, কাপড় বি অনেক নরম।
এই ধরনের দেড়শোর কমে পাবেন, এই ধরনের দেড়শোর কমে পাবেন। তারপর আরও এর মধ্যে প্রিন্টের শেষ নেই, এই ধরনের সব প্রিন্ট রয়েছে দেখুন, প্রিন্ট আছে দেখুন, এই ধরনের প্রিন্ট আছে, এই ধরনের প্রিন্ট আছে, সব দেড়শোর কম, দেড়শোর কম প্রচুর আছে দেখাচ্ছি।
আজরক প্রিন্ট আছে
তারপর দেখাচ্ছি আপনাদেরকে এই ধরনের প্রচুর ধরনের প্রিন্ট রয়েছে, প্রিন্টের শেষ নেই। এই ধরনের দেখুন সবই handwork boutique with pocket দিয়ে আছে। এই একটা দেখাচ্ছি দেখুন, এটার দাম আছে আপনার একশো পঁয়ত্রিশ টাকা, মাত্র একশো পঁয়ত্রিশ টাকায় নুরুল টাইপ রয়েছে, একশো পঁয়ত্রিশ টাকায়।
মাত্র একশো পঁচিশ টাকা। কি বলছেন, একশো পঁয়ত্রিশ টাকা মাত্র?
এবং দেখুন কাপড়টা হাত দিয়ে বুঝতে পারবেন যে কীরকম মানে দামটা কত কম আছে, এবং অরিজিনাল আজ রয়েছে, অরিজিনাল রয়েছে, যেরকম কিছু নেই।
হুম, স্লিভলেস
এটা হচ্ছে নুডলস টাইপ রয়েছে, একশো পঁয়ত্রিশ টাকা দাম পড়বে। এবার চারটে কালার সেটিং পাবে। তারপর দেখাচ্ছি আপনাদেরকে দেখুন এটা হাতির মধ্যে রয়েছে, দেড়শোর কম, দেড়শোর কম। আজরকের প্রচুর প্রিন্ট আছে, দেড়শোর কম। তো দেখে নিয়ে যাবেন, দেড়শোর কমে এত সুন্দর জিনিস পেয়ে যাচ্ছেন। এই ধরনের প্রচুর প্রিন্ট আছে, আর সব খুলে দেখাচ্ছি না। এই ধরনের প্রচুর রয়েছে, এই ধরনের প্রচুর ধরনের প্রিন্টের শেষ আছে নেই। আর একটা দেখাচ্ছি আপনার একশো কুড়ি টাকায় হ্যান্ডওয়ার্ক, ডবল এক্সেল, only double X L, হাতা দিয়ে একশো কুড়ি।
একশো কুড়ি টাকা মাত্র, হাতা দেওয়া, বাহ।
দেখুন হ্যান্ডওয়ার্কটা দেখুন একশো কুড়ি, মিক্স ম্যাচ মধ্যে, মিক্স ম্যাচের মধ্যে এই ধরনের হ্যান্ডওয়ার্ক আছে একশো কুড়ি। আমাদের কাছে প্রচুর পরিমাণে, আমরা তো নাইটি প্রচুর পরিমাণে বানাই এবং বুটিক করতে আস্তে আস্তে বানানো চালু করছি।
একবার দেখেন তো এটা দেখে। হুম, মাত্র একশো কুড়ি তাই তো?
আস্তে আস্তে আপনারা আরও অত্যন্ত আরও সবার থেকে দু পয়সা হলেও কমে পাবেন। যা রেটটা দেখেছেন আপনারা জানেন বাজারে দুশো আড়াইশো থেকে বুটিক কুর্তি চালু হয়। একটা হচ্ছে নায়রা কাট, নায়রা কাট রয়েছে, যেন পিওর কটনের উপর নায়রা কাট, সব কিন্তু হ্যান্ডওয়ার্কের মধ্যে করা রয়েছে। এক পিস খুলে দেখাচ্ছে দেখুন, নায়রা কাট, বুকের হ্যান্ডওয়ার্কটা দেখান।
বাহ,
এবার সাইডে দড়ি আছে, নিচে এভাবে ধরেছে। এটা আপনার দাম পড়বে দুশোর নিচে, এটার দাম বলছি না, সবই এটা দুশোর নিচে পড়বে। এরকম পঞ্চাশ সাইজে হ্যান্ডওয়ার্ক, পঞ্চাশ সাইজে হ্যান্ডওয়ার্ক মাত্র দাম পড়ছে দেড়শো টাকা, উইথ পকেট আছে।
পঞ্চাশ সাইজ মাত্র দেড়শো টাকা।
পঞ্চাশ সাইজ মাত্র দেড়শো টাকা। দেখুন পঞ্চাশ সাইজে রয়েছে, এদিকটা পেছন আছে, পঞ্চাশ বডি আছে,
বাহ, কাপড়টা অনেক ভালো, মাত্র দেড়শো টাকা পঞ্চাশ সাইজের দেখতে পারেন।
দেখুন উইথ পকেট দিয়ে আছে। দেখুন
উইথ পকেট আছে সাইডে, দেখুন কত বড় পকেট আছে।
যে আগে আসবে সে আগে পাবে, বুঝতে পেরেছেন?
এই দেখুন অনেকগুলো পকেট আছে দেখতে পারেন।
কারণ স্টক, এইসব স্টক প্রচুর শেষ হয়ে যাবে খুব তাড়াতাড়ি। এ দেখুন হ্যান্ডওয়ার্ক করা রয়েছে, উইভিং অরিজিনাল উইভিং করা আছে, মাত্র দেড়শো টাকা পঞ্চাশ সাইজে, পঞ্চাশ সাইজে মাত্র দাম পড়ছে দেড়শো টাকা। আর একটা দেখাচ্ছি কলার দেওয়া ডবল এক্সেল, এটা একটু মিসম্যাচ বা বিভিন্ন ডিজাইনের মধ্যে রয়েছে, একটু দামটা একটু বাড়বে, খুব বাড়বে না, এটাও দুশোর মধ্যেই থাকবে।
এটা কলার দেওয়া থাকে তাই তো?
কলার দেওয়া দেখুন মিক্স ম্যাচ আছে, দুশোর মধ্যে থাকবে, দুশোর মধ্যে থাকবে।
হুম,
এবার
মাত্র দুশো তাই তো?
ভালো করে দেখো, এইভাবে কলার থাকছে, দেখো এইভাবে কলার থাকবে।
হুম, দাঁড়ান একটু একটা সাইডটা দেখাই আমি। হুম, একটু উঁচু করুন তো মাঝখানের কলারটা।
এই দেখুন গলার নেকটা দেখো, এইভাবে গলাটা থাকবে, কলার দিয়ে থাকবে, কলারটা দেখো এইভাবে কলার দিয়ে থাকবে, মিক্স ম্যাচ মাত্র থাকবে আপনার দুশোর মধ্যেই থাকবে, দুশোর উপরে উঠছে না।
হুম, কলার আছে সামনে। হুম,
এর মধ্যে আরও প্রিন্ট আছে দেখুন, এগুলো সব আপনার কলার দেওয়া, কিন্তু আপনার হ্যান্ডওয়ার্ক করা আছে দেখুন, দুশোর মধ্যেই থাকবে, দুশোর উপর উঠবে না।
এই যে হ্যান্ড hand work করা আছে দেখতে পারেন, কলার দেওয়া ডবল এক্সেল সাইজ আছে।
এটা double X L, double X L size বলেছি চুয়াল্লিশ সাইজ আসবে। এবং এটা ঘুরিয়ে যাচ্ছে, এটা ভালো করে দেখো, এবং মাঝে কাটা থাকবে।
হুম হুম দেখিয়েছি
মাত্র এগুলো থাকবে দুশোর মধ্যেই থাকবে, দুশোর উপর থাকবে না। ভিডিও দেখবেন, স্ক্রিনে দিয়ে যে দাম দেওয়া স্ক্রিনটা পুরো ভিডিও দেখবেন। আর গাউন দেখাচ্ছে দেখুন, এই ধরনের, এটা তো নর্মাল রয়েছে, কুর্তি রয়েছে নর্মাল, এগুলো দেড়শোর নিচেই থাকবে।
নর্মাল গ্রাউন্ড এইগুলো তাই তো?
হ্যাঁ, এটাও ডবল এক্সেল, ডবল এক্সেল দেখো, সেট ওয়াইজ মাল নিতে হবে।
হুম, একটু উঁচু করুন তো মাঝখানে, এই তো। হ্যাঁ হুম,
একটা গাউন দেখাচ্ছি দেখো, গাউনটা থাকবে একটা দেখুন স্লিভলেস গাউন আছে, স্লিভলেস কটন গাউন, সাইডে দড়ি রয়েছে, ভেতরে হাতা দেওয়া আছে।
দেখান স্লিভলেস গ্রাউন্ড তাই তো?
এটাও কিন্তু দুশোর মধ্যে থাকবে, পিওর কটন, কটনের মধ্যে দেখুন খুব ভালো কটন, শার্ট শার্ট আছে, ঠিক আছে।
মাত্র দুশোর মধ্যে তাই তো? হুম,
এরপর দেখাচ্ছি দেখুন আপনার দেড়শোর নিচে, দেড়শোর নিচে এক্সেল ট্রাই ডাই, ট্রাই ডাই দেখুন কত সুন্দর প্রিন্ট আছে, ট্রাই ডাই দেড়শোর নিচে হ্যান্ড ওয়ার্ক করা রয়েছে।
বাহ,
দেখুন লেন্থ দেখুন, চেস্ট দেখুন, সব বড় বড় এরকম চারটে সাইজ থাকবে, মাত্র দেড়শোর মধ্যে পিওর কটনের, ষাট ষাট কে কটন আছে।
যেগুলো কেমব্রিক কটন হবে বলে দেবো। এই একটা আছে লুরেস কটনে একশোর নিচে, একশোর নিচে এটা দেখুন লুরেস কটন এবং হ্যান্ডওয়ার্কটা দেখুন, কাজটা এইভাবে এইভাবে কাজ দিয়ে আছে, একশোর নিচে পড়বে, একশোর নিচে।
বাহ, একশোর নিচে তাই তো?
নিতে চাইলে তাড়াতাড়ি এসে যোগাযোগ করুন।
এই যে প্রচুর স্টক আছে দেখতে পারেন, নাইটি, কুর্তি, প্লাজো, ব্লাউজ, সায়া সব আছে দেখতে পারেন।
প্রচুর স্টক আছে, এই ধরনের রয়েছে, এই ধরনের রয়েছে। আর একটা দেখাচ্ছি কলার দেওয়া ডবল এক্সেল, এটা অরিজিনাল, এটা হচ্ছে ষাট ষাট কেমব্রিক কটন। কত লেন্থ আছে, forty four length, forty four body, cambric cotton আছে।
হুম হুম
চ্যালেঞ্জিং রেট দুশোর মধ্যেই থাকবে, দুশোর উপর দুশোর মধ্যে।
মাত্র দুশোর মধ্যে তাই তো?
এর কালার কম্বিনেশন খুব সুন্দর আছে, কালারগুলো একটু দেখে নাও, এই ধরনের সব কালার পেয়ে যাবে, দুশোর মধ্যেই থাকবে।
হুম
এই ধরনের কালার চার্ট পেয়ে যাবে। তাছাড়াও এই ধরনের নায়রা কাট রয়েছে, নায়রা হ্যান্ডওয়ার্ক রয়েছে, কটনের মধ্যে রয়েছে, এই ধরনের নায়রা কাট রয়েছে, দেখাচ্ছি দেখুন। এই ধরনের রয়েছে, এক পিস খুলে দেখাচ্ছি। নিতে চাইলে খুব তাড়াতাড়ি যোগাযোগ করবেন।
দেখান তো।
দেখুন নায়রার ঘের দেখুন, দুশোর মধ্যে দেখুন, দুশোর মধ্যে দেখুন কত সুন্দর ঘের আছে।
বাহ, অনেক সুন্দর তো, দুশোর মধ্যে তাই তো?
এইভাবে বুকে দড়ি থাকবে, নায়রা দেখুন ফয়েল প্রিন্টে দেখুন, সব দুশোর মধ্যে। এত সুন্দর জিনিস দুশোর মধ্যে আপনারা আশা করি কোথাও পাবেন না। এবার হাকুবা রয়েছে, হাকুবা রয়েছে দেড়শোর নিচে, দেড়শোর নিচে এক পিস খুলে দেখাচ্ছি হাকুবাটা, দেড়শোর নিচে দেখুন হ্যান্ডওয়ার্কটা দেখুন, দেড়শোর নিচে, দেড়শোর নিচে। নিতে চাইলে খুব তাড়াতাড়ি যোগাযোগ করুন, দেড়শোর নিচে।
দেড়শো নিচে তাই তো?
এই ধরনের প্রচুর প্রিন্ট আছে, এই ধরনের হ্যান্ডওয়ার্ক কটনের মধ্যে প্রচুর হ্যান্ডওয়ার্ক রয়েছে, এগুলো সব নায়রা রয়েছে, এগুলো তো কটনের রয়েছে যেরকম দেখালাম। এই ধরনের সব কোলার দেওয়া, কোলার দেওয়া প্রচুর কুর্তি আছে, কাঠবোতাম দেওয়া আছে, এগুলো সব দুশোর মধ্যে থাকবে।
হুম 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 ঠিক আছে। প্রচুর স্টক আছে দেখতে পারেন এখানে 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 প্রচুর স্টক আছে, নাইটি, কুর্তি,
ডবল এক্সেল আর এক্সেল থাকবে দেড়শোর নিচে। প্রচুর ধরনের কালেকশন আছে, যদি নিতে চান খুব তাড়াতাড়ি যোগাযোগ করেন। বুটিক কুর্তি প্রচুর রয়েছে, এগুলো সবই বুটিক রয়েছে। একটা আছে দেখুন নুডলস টাইপ হ্যান্ডওয়ার্ক,
নুস টাইপ হ্যান্ডওয়ার্ক।
দেখুন মিক্স ম্যাচের মধ্যে রয়েছে, এক্সেল বডি হবে, পিওর কটন, দেড়শোর নিচে।
হুম এটা দেড়শো নিচে তাই তো?
হ্যান্ডওয়ার্ক দেখুন সবই বুটিক আইটেম, দেখুন এইভাবে উইভিং করেছে, দেড়শোর নিচে।
দেড়শো নিচে তাই তো? হুম
নিতে চাইলে যোগাযোগ। প্লাস আমাদের পঞ্চাশ সাইজের রেওনের রয়েছে, এই ধরনের প্রচুর নায়রা রয়েছে, একটা নায়রা দেখাচ্ছি। প্রচুর ধরনের আমাদের হ্যান্ডওয়ার্ক প্রচুর তৈরি হচ্ছে জিনিস। দেখো নায়রা কাট দুশোর মধ্যেই থাকছে, দুশোর উপরে উঠছে না, দুশোর মধ্যে পিওর কটন, ষাট ষাট কেমব্রিক, ষাট ষাট কটন আছে, কিছু কেমব্রিক কটন আছে।
বাহ, মাত্র দুশোর মধ্যে তাই তো?
এই ধরনের প্রচুর ধরনের প্রিন্ট আছে।
এটা কি আছে এটা?
এটাও রয়েছে আপনার ওই নায়রা কাট রয়েছে।
হুম,
সব একটা ভিডিওর মধ্যে দেখানো পসিবল নয়। কিছু আপনার টু পিস দেখা আড়াইশোর মধ্যে থাকছে। দেখুন, এই ধরনের টু পিস চারটে কালার থাকবে পিওর কটনের মধ্যে। এই ধরনের থ্রি পিস থাকবে চারশোর মধ্যেই থাকবে।
থ্রি পিস তাই তো?
কেমব্রিক কটনগুলোর দামটা বেশি। এর সাথে প্যান্ট আছে, এই ধরনের প্যান্ট পেয়ে যাবে চারশোর মধ্যেই থাকবে।
এর কি দাম আছে?
প্লাস একটা দুপাট্টা থাকছে, দুপাট্টাটা কত বড় দেখাচ্ছে ঘেরটা দেখুন। এই ধরনের দুপাট্টাও পেয়ে যাবেন। দুপাট্টাটা ঘেরটা বড় দেখুন।
বাহ, অনেক বড় তো, শাড়ির মতন বড় লাগছে।
হুম, চারশোর মধ্যেই পেয়ে যাবেন। এই ধরনের চার পিসের সেট থাকবে। এবং না এবং নায়রা কাটও রয়েছে, নায়রা কাট রয়েছে তিনশো কুড়ি পিসে।
দেখি একবার, দেখি এখানে দেখাতে পারে। হুম,
এরপর দেখাচ্ছে একটা গাউন, দুশোর মধ্যে গাউন।
গ্রাউন্ড তাই তো?
আশা করি এত সুন্দর এটা কত একটা গাউন দেখাচ্ছি দেখুন, দুশোর মধ্যে কত সুন্দর কালার কম্বিনেশন রয়েছে। এই ধরনের এক পিস কার্ডবোর্ডে প্যাকিং করা থাকবে, এক পিস দেখাচ্ছি, দেখলে বুঝতে পারবেন। গাউনটা দেখুন, দেখুন গাউনটা দেখুন, দুশোর মধ্যে এত সুন্দর গাউন পাওয়া খুব কষ্টের ব্যাপার।
বাহ, এটা অনেক সুন্দর তো। বাহ, একটু এটা উঁচু করুন তো,
দেখো দুশোর মধ্যে।
কত সুন্দর লাগছে দেখতে পারেন। এই দেখুন দুশোর মধ্যে, মাত্র দুশোর মধ্যে কত সুন্দর গ্রাউন্ড দেখুন, কত সুন্দর কাজ করা দেখুন, নিচের নিচের নিখুঁত কাজ করা আছে মাঝখানে।
এবং টপ আছে, কটনের টপ আছে, এই ধরনের টপ আছে দেখাচ্ছি, কটনের টপ, কটনের টপ একশোর নিচে কটনের একশোর নিচে এক পিস খুলে দেখাচ্ছি।
কত টপ তাই একশো নিচে তাই তো?
এবং স্লিভলেস সাদা দিয়ে দু ধরনের রয়েছে দেখুন, একশোর নিচে কত সুন্দর টপটা আছে দেখুন, একশোর নিচে পেয়ে যাবেন একশোর নিচে।
বাহ বাহ, মাত্র একশো নিচে তাই তো?
এছাড়া এরকম পেয়ে যাবেন একশোর নিচে এগুলো গেঞ্জি টপ রয়েছে।
গেঞ্জির টপ দেখতে পাই না দেখুন।
আর কিছু বলছি না, এখানে ভিডিওটা শেষ করছি। নেক্সট দিনে রেয়নের অন্যান্য কুর্তির কালেকশন দেখাবো।
ঠিক আছে, আসছে।
নমস্কার।